খয়রাশোল দক্ষিণ চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা রসা ফুটবল ময়দানে। আজকের দিনের শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। শিশুদের শারীরিক সুস্বাস্থ্য ও মানসিক বুদ্ধির বিকাশ ঘটানোর লক্ষ্যে অন্যান্য বছরের ন্যায় এবছরও পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সংসদের উদ্যোগে এবং বীরভূম জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সহযোগিতায় বীরভূম জেলার খয়রাশোল ব্লকের খয়রাশোল দক্ষিণ চক্রের অন্তর্গত কেন্দ্রগড়িয়া, হজরতপুর, বরা, বাবুইচোর ও পারসুন্ডি অঞ্চল এলাকার প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের মধ্যে পঞ্চায়েত স্তরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারীদের নিয়ে এদিন 20 ডিসেম্বর শনিবার কল্যাণপুর প্রাথমিক বিদ্যালয়ের আয়োজনে খয়রাশোল দক্ষিণ চক্রের 41তম চক্র স্তরের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মশালদৌড় ক্রীড়া প্রতিযোগিতা উত্তোলন, মহিলা ঢাকির বাদ্য সহযোগে মাঠ পরিক্রমা ও জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার শুভ সূচনা হয়। প্রাথমিক নিম্ন বুনিয়াদী ও শিশু শিক্ষা কেন্দ্র থেকে 170 জন ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। প্রতিযোগিতার মধ্যে ছিল 75 মিটার দৌড়, 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, আলু দৌড়, হাই জাম্প, লং জাম্প, যোগাসন, জিমন্যাস্টিক, বল ছোড়া। সকল খেলায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের শীতবস্ত্র সহ সার্টিফিকেট প্রদান করা হয়। জানা যায়, এই প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারীদের আগামী দিনে মহকুমা স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করা হবে। উপস্থিত বিশিষ্টজনদের সম্মানের সহিত বরণ করা হয়। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রীদের জিএসপিএল কোম্পানির উদ্যোগে খেলার জার্সি বিতরণ করা হয়। ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক ও দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এবং উৎসাহ ছিল বিপুল। উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সদস্যা কামেলা বিবি, কাকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেব, জিএসপিএল এর আধিকারিক সন্দীপ দত্ত, খয়রাশোল পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ প্রান্তিকা চ্যাটার্জি, হজরতপুর অঞ্চল সভাপতি প্রলয় ঘোষ, হজরতপুর গ্রাম পঞ্চায়েত প্রধান অর্পিতা ঘোষ, খয়রাশোল দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মোহাম্মদ রবিউল ইসলাম, শিক্ষক উজ্জ্বল হক কাদেরি সহ খয়রাশোল দক্ষিণ চক্রের সকল প্রাথমিক, নিম্ন বুনিয়াদী ও শিশু শিক্ষা কেন্দ্রের সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাবন্ধু, ছাত্রছাত্রীরা ও অভিভাবকরা, খেলা পরিচালকরা এবং দর্শকরা। সুব্যবস্থাপনায় সুন্দর পরিচালনায় খেলা সমাপ্ত হয় এবং সকলের জন্য মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা ছিল। এ বিষয়ে লোকাল নিউজের মুখোমুখি হয়ে একান্ত সাক্ষাৎকারে বিস্তারিত বিবরণ জানান মোহাম্মদ রবিউল ইসলাম। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট, লোকাল নিউজ।
পশ্চিমবঙ্গ প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সহযোগিতায় আজ 20/12/2025 খয়রাশোল দক্ষিণ চক্রের 53টি প্রাইমারি স্কুলের এবং 17টি এসএসকে এর 170 জন প্রতিযোগী প্রতিযোগিনীকে নিয়ে আমাদের 34টি ইভেন্টের মাধ্যমে চক্রস্তরীয় প্রাথমিক বিদ্যালয়গুলির ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের চক্রের কল্যাণপুর প্রাথমিক বিদ্যালয়ের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় আমাদের চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হচ্ছে। এই প্রতিযোগিতায় যারা প্রথম স্থান অধিকার করবে তাদের আমরা সাব ডিভিশন খেলায় তারা অংশগ্রহণ করতে পারবে প্রতিযোগী প্রতিযোগিনী হিসাবে। আজকালকার দিনে পড়াশুনোর পাশাপাশি খেলাধুলো এবং মনন গঠনের প্রয়োজনীয়তা রয়েছে, কারণ পড়াশুনোর একটা অপরিহার্য অঙ্গই হচ্ছে খেলাধুলো। খেলাধুলো করে পরিপূর্ণ শরীর গঠন না হলে একটি ছাত্রছাত্রীর পড়াশুনোর যে গঠনমূলক অগ্রগতি সেটা কিন্তু হয় না। তাই প্রাথমিক বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীরা যাতে করে পড়াশুনোর পাশাপাশি খেলাধুলার স্বতঃস্ফূর্ত আগ্রহী বা আগ্রহ দেখাতে পারে, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমাদের এই চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতা। খেলাধুলো ছাত্রছাত্রী পরবর্তীকালে এই খেলাধুলোর মাধ্যমেই, শরীরচর্চার মাধ্যমেই একটা ছাত্রছাত্রী বড় হবে এবং তার পরিপূর্ণ বিকাশ ঘটবে, এই আশা আমাদের আছে। এই উদ্দেশ্য নিয়েই পশ্চিমবঙ্গ সরকার প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই খেলাধুলোর আয়োজন করেছে।
ছাত্রছাত্রীদের উৎসাহ কেমন দেখছি?
এটা আলাদা করে আর বলার কিছু নেই, কারণ আমাদের প্রতি বছরই খেলাতে ছাত্রছাত্রীদের একটা আলাদা উৎসাহ থাকে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় এই বছরে যে আমরা সময়টা খুব কম পেয়েছি, যার জন্য আমাদের যে প্রিপারেশন বা প্রস্তুতি সেই পর্বটা ছাত্রছাত্রীরা কম পেয়েছে। তাহলেও ছাত্রছাত্রীদের উৎসাহ অসীম, মানে ছাত্রছাত্রীদের উৎসাহ এতটাই যে খেলাধুলাকে তারা কতটা ভালোবাসে সেটা এখান থেকেই বোঝা যায়।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমি অবর বিদ্যালয় পরিদর্শক, খয়রাশোল দক্ষিণ চক্র।